কোরিয়ান ভাষার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা দক্ষিণ কোরিয়ার ভাষা শিখতে চান তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখানে খুব সহজে এবং স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা শব্দের অর্থ, প্রত্যেকটা শব্দ সিঙ্গেল আকারে অর্থাৎ একটা একটা করে আমরা শব্দ অর্থগুলো শিখিয়ে থাকি। তো যারা কোরিয়ান ভাষা সহজে শিখতে চান বা খুব কার্যকরী পদ্ধতিতে শিখতে চান তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো গত ক্লাসে আমরা শিখছিলাম হচ্ছে পঞ্চম অধ্যায়ের প্রথম পার্ট। তো আজকে আমরা শিখব পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পার্ট, যেটাতে আমি আলোচনা করব কোরিয়ান ক্যালেন্ডার অর্থাৎ সংস্কৃতি, 문화와 정보 অর্থাৎ কোরিয়ান সংস্কৃতি ও তথ্য নিয়ে। তো এখানে ইয়াংনিয়ক গোয়া উমনিয়ক উচ্চারণটা দেখেন, ইয়াংনিয়ক, ইয়াং নিয়ক উচ্চারণ হবে। ইয়ং যদি বাচ্চিম হয়, ইয়ং যদি বাচ্চিম হয় তার ডানে যদি রিউল থাকে তাহলে ওই রিউলের উচ্চারণটা নিয়নে পরিণত হবে, ঠিক আছে? তাহলে উচ্চারণ কি হবে? ইয়াংনিয়ক গোয়া এবং উমনিয়ক। মিয়ম যদি বাচ্চিম হয়, মিয়ম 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 যদি বাচ্চিম হয় তার ডানে যদি রিউল থাকে তাহলে ওইটাও কি রিউলটা কি হবে? নিয়নে পরিণত হবে। তাহলে উমনিয়ক, ইয়াংনিয়ক গোয়া উমনিয়ক, চন্দ্র ক্যালেন্ডার এবং কোরিয়ান ক্যালেন্ডার। ওকে, তো দেখেন হানগুগে কোরিয়ার থাল্লিয়গুল ক্যালেন্ডার ভূমিয়ন দেখলে খন, খন মানে হচ্ছে বড়, সুচ্চাওয়া সংখ্যার সাথে, হামকে একত্রে, ছাগুন ছোট, সুচ্চারো সংখ্যা হিসেবে, নালচাগা তারিখ, ছক্ষীয় ছগীয়, এটা হবে ছক্ষীয়, ছক্ষীয় মানে গিয়ক যখন বাচ্চা হয় তার ডানে যদি হিয়ত থাকে তাহলে ওটার উচ্চারণটা হবে ক্ষীয়, ছক্ষীয়, ছক্ষীয়। লেখা ইন্নুন থাকার খসুল বিষয় ফুলসু ইসমিদা যায়, দেখা যায় আর কি। তাহলে কোরিয়ান ক্যালেন্ডার দেখলে বড় সংখ্যা সাথে ছোট সংখ্যা দেখা যায়। এরপরে আসি খন বড়, সুজ্জানুন সংখ্যা, ইয়াং নিয়গুল চন্দ্র ক্যালেন্ডার, খিজুনুরো মান হিসেবে বা চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করে, হান নালচাইগো এক ধরনের তারিখ, ছাগুন ছোট, সুজ্জানুন সংখ্যা, উমনিয়ক উমনিয়গুল কোরিয়ান ক্যালেন্ডারের, খিজুনুরো মান হিসেবে বা কোরিয়ান ক্যালেন্ডারের উপর ভিত্তি করে, হান নালচা ইমনিদা আরেক ধরনের তারিখ। তাহলে বড় সংখ্যাগুলো চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করে এক ধরনের তারিখ, আর ছোট সংখ্যাগুলো কোরিয়ান ক্যালেন্ডারের উপর ভিত্তি করে এক ধরনের তারিখ। হানগুগেসনুন কোরিয়াতে ইয়াংনিয়ক গোয়া হামকে চন্দ্র ক্যালেন্ডারের সাথে একত্রে উমনিয়গুল কোরিয়ান ক্যালেন্ডার আজিক এখনো সায়ং ব্যবহার হাগি তেমনে করার কারণে থাল্লিয়গ এদো ক্যালেন্ডারেও ইয়াংনিয়ক গোয়া চন্দ্র ক্যালেন্ডার এবং উমনিয়গুল কোরিয়ান ক্যালেন্ডার হামকে একত্রে ফিয়সি হ্যাজুমনিদা প্রদর্শন করে দেয় বা নির্দেশ করে দেয়। তাহলে কি বলছে, কোরিয়াতে চন্দ্র ক্যালেন্ডার এবং কোরিয়ান ক্যালেন্ডার এখনো ব্যবহার করার কারণে ক্যালেন্ডারে চন্দ্র ক্যালেন্ডার এবং কোরিয়ান ক্যালেন্ডার একত্রে নির্দেশ করে দেয়। নিচে আসি, হইসা কোম্পানি না অথবা হাক্কিয় বিদ্যালয়, জংবু খিগুয়ান সরকারি প্রতিষ্ঠান, জংবু মানে হচ্ছে সরকারি, খিগুয়ান মানে হচ্ছে প্রতিষ্ঠান, তাহলে সরকারি প্রতিষ্ঠান, তুঙে ইত্যাদির ইলজংউন, ইলজংউন মানে হচ্ছে সময়সূচি বা শিডিউল, মধু সব, ইয়াংনিয়গুল কোরিয়ান চন্দ্র ক্যালেন্ডারের খিজুনুরো হামনিদা উপর ভিত্তি করে হয়। তাহলে চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করে করা হয়। খোয়াংবুক জরিনা স্বাধীনতা দিবস অথবা হানগুলনাল কোরিয়ান বর্ণমালা দিবস তুং ইত্যাদি। খুকক্যং ইরিনা জাতীয় ছুটির দিবস অথবা ফপচং, ফপচং মানে নিয়মতান্ত্রিক বা নিয়মিত ছুটি, খোংহিউইরিদো ছুটিও ইয়াংনিয়গি চন্দ্র ক্যালেন্ডারের খিজুন হামনিদা উপর ভিত্তি করে হয়। তাহলে চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী হয় বা চন্দ্র ক্যালেন্ডারের মানে হয়। খুরোনা কিন্তু ছন্থুং ঐতিহ্যবাহী মিয়ংজরিন, এখানে মিয়ংজরিন মানে হচ্ছে অনুষ্ঠান বা ছুটির দিন। সলনারিনা সলনাল মানে কোরিয়ান নববর্ষ, না মানে অথবা সুসগুন সূচক, উমনিয়গুল কোরিয়ান ক্যালেন্ডারের খিজুনুরো উপর ভিত্তি করে বা কোরিয়ান ক্যালেন্ডারের মান অনুযায়ী কোরিয়ান ক্যালেন্ডারের উপর ভিত্তি করে হামনিদা করে। ক্রেস সেই কারণে হানগুগেনুন কোরিয়াতে ইয়াংনিয়ক চন্দ্র ক্যালেন্ডারের ইরওয়াল জানুয়ারি মাসের ইর ইরুয়াল জানুয়ারি মাসের ইরিল গোয়া 1 তারিখ এবং উমনিয়ক কোরিয়ান ক্যালেন্ডারের ইরুয়াল এক মাসের ইরিল 1 তারিখ, সেহে নতুন বছরের সন্নারি প্রথম দিন দুবন ইসমিদা দুইবার আছে। তার মানে কি বলছে, যেহেতু সেই কারণে কোরিয়াতে চন্দ্র ক্যালেন্ডারের এক মাসের 1 তারিখ এবং কোরিয়ান ক্যালেন্ডারের এক মাসের 1 তারিখ দুইবার কি আছে, প্রথম দিন আছে। খুরিগো এবং খেইনে, খেইনে মানে ব্যক্তিগত, ঝঙ্গিয়গা, ঝঙ্গীয় মানে হচ্ছে ধর্ম, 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 ঝঞ্জুং দৈনুন, ঝঞ্জুং দৈনুন মানে শ্রদ্ধা করা বা সম্মান করার। হানগুগে সনুন কোরিয়াতে, এসুনিম, এসুনিম মানে যিশু, গোয়া মানে এবং ফুসনিমি, ফুসনিম মানে বৌদ্ধ, থানসেং ইরি জন্মদিন, মধু সব, খোংহিউ ইরিন্দে সরকারি ছুটির দিন। এসুনিম যিশু, এসুনিমে যিশুর থানসেং ইরিন জন্মদিন, ক্রিসমাস, ক্রিসমাস মানে বড়দিন, শিব ইউয়াল ইশিব ওইরে ওইরুন তাহলে ডিসেম্বর মাসের 25 তারিখ। ইয়াংনিয়গুল চন্দ্র ক্যালেন্ডার খিজুনুরো ভিত্তি হিসেবে বা চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী ফুসনিমে বৌদ্ধ নেতার থানস্যাং ইল জন্মদিন সাওয়াল ফারিল এপ্রিল মাসের 8 তারিখ। উমনিয়গুল কোরিয়ান ক্যালেন্ডার খিজুনুরো উপর ভিত্তি করে বা কোরিয়ান ক্যালেন্ডারের মান অনুযায়ী খিনিয়ম হামনিদা উদযাপন করে। তার মানে এখানে কি হলো যে এবং ব্যক্তিগত ধর্মীয় ধর্মকে, ব্যক্তিগত ধর্মকে কি করে শ্রদ্ধা করে কোরিয়াতে ইসুনিম অর্থাৎ যিশু এবং বৌদ্ধর জন্মদিনে সব সরকারি ছুটির দিন। ইসুনিম যিশুর জন্মদিনে, জন্মদিন কি বলে ক্রিসমাস, ডিসেম্বরের 25 তারিখ। আর এটা হচ্ছে চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী করা হয়। তবে বৌদ্ধ নেতার জন্মদিন 4 মাসের এপ্রিল মাসের 8 তারিখ, এটা কোরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী উদযাপন করা হয়। স্যাংইরে জন্মদিনের খিয়ংওয়েদো ক্ষেত্রেও ইয়াংনিয়গুল কোরিয়ান চন্দ্র ক্যালেন্ডার খিজুনুরো মান হিসেবে বা চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করে হানুন করার সারামি লোক ইক্কো আছে এবং উমনিয়গুল কোরিয়ান ক্যালেন্ডার খিজুনুরো ভিত্তি হিসেবে কোরিয়ান ক্যালেন্ডারের মান অনুযায়ী হানুন সারামি করার লোকও ইসমিদা আছে। ইরক্ষে এমন ইয়াংনিয়ক গোয়া চন্দ্র ক্যালেন্ডার এবং উমনিয়গি কোরিয়ান ক্যালেন্ডার হামকে একত্রে সুইগো ব্যবহার করার ইসোসো থাকার কারণে বা থাকায় চিঞ্চা সত্যি স্যাংরি জন্মদিনের আনিন্নারে না থাকার দিনেও ফেখোয়া জমিনা ডিপার্টমেন্টাল স্টোর অথবা ফিয়ংওয়ান তংউরো বুদ্ধ হাসপাতাল ইত্যাদি থেকে, হাসপাতাল ইত্যাদি থেকে খোগেকনিম কাস্টমার বা অতিথি, এখানে কাস্টমার হবে। সেংরি জন্মদিনের সুখামনিদা অভিনন্দন বা জন্মদিনের শুভেচ্ছা। রানুন বলে মুনজারুল মেসেজ ভান্নুন, এর উচ্চারণটা হবে ভান্নুন, কারণ সকল ত বাসিমের পরে যদি নিউন হয় তাহলে এর উচ্চারণটা কি হবে? নিউনে পরিণত হবে। তাহলে ফান্নুন পাওয়ার, হেফুনিং, হেফুনিং মানে ঘটনা ঘটে। ইরো নাগিদো হামনিদা, ইরোনাদা মানে ওঠা, তাহলে ঘটনাও উঠে বা ঘটে আর কি। তাহলে এই ছিল আমাদের 5 নম্বর অধ্যায়ের সংস্কৃতি এবং তথ্যর ক্লাস। তো আগামী ক্লাস আমরা আলোচনা করব এই অধ্যায়ের রিডিং পার্ট নিয়ে, অর্থাৎ যে ইয়নসুপ যেটা আছে Eps Topik, এই Eps Topik নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো সবাই এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে আর এই ক্লাসটা দেখে যদি আপনার কোনো ধরনের উপকারে আসে কোরিয়ান ভাষা শেখার ক্ষেত্রে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।